যেটা কানার খবর, এই খবরটাকে কানা নফস ফেল যেটা, ওই একদম হুয়া ফেল যেটা, ওই ফেলের উপর মোকদ্দম করা হয়েছে। এটা কি আছে? এটাও জায়েজ আছে। তাহলে দেখেন যে কানার ইসিমের ওপরও খবরকে মোকদ্দম করতে পারবে, আবার কানার খবরটাকে নফসে ফেল কানার উপরও মোকদ্দম করা যাবে। ওয়ালা ইয়াজুজু যালিকা ফি মা ফি আউয়ালিহি মা, তবে এটা জায়েজ নাই ওই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে ফি আউয়ালিহি, যেগুলোর শুরুতে মা, লফজে মা আছে, যেগুলোর শুরুতে লফজে মা আছে, এই সমস্ত আফআলে নাকেসা এর পূর্বে তার খবরকে মোকাদ্দম করা জায়েজ নাই। অতএব ফালা ইকালু, অতএব বলা যাবে না কাইমান মাজালা জাইদুন, মাজালা এটা আফআলে নাকেসা, এর ইসিম হলো জাইদুন, কাইমান হলো খবর। তাহলে এখন কাইমান খবরটাকে মাজালা নফসে ফেলের মোকাদ্দম করে দিবেন, এটা জায়েজ হবে না। কেন? কারণ এই মা জালা, যেহেতু এই আফআলে নাকেসার শুরুতে মা আছে, আর মা দিয়ে যে সমস্ত আফআলে নাকেসাগুলো শুরু হয়েছে এগুলোর পূর্বে খবরকে মোকাদ্দম করা যায় না, অতএব এই কাইমান খবরটাকেও এগুলোর পূর্বে মোকাদ্দম করা যাবে না। ওয়াফি লাইসা খিলাফুন, আর লাইসা এর ক্ষেত্রে ইখতিলাফ আছে, ঠিক আছে। তাহলে কি বললো এখানে? তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে আফআলে নাকেসা এর খবরকে আফআলে নাকেসার ইসিমের উপর মোকাদ্দম করা যাবে কিনা। তো মুসান্নিফ বলতেছে হ্যাঁ, যে প্রথম নয়টার ক্ষেত্রে আফআলে নাকেসা এর ইসিমের উপরে তার খবরকে মোকাদ্দম করা যাবে, এমনকি নফসে ফেলের উপর মোকাদ্দম করা যাবে। তবে যে সমস্ত আফআলে নাকেসা এর শুরুতে মা আছে, মা মায়ে নাফিয়া যেগুলো আছে, এই সমস্ত আফআলে নাকেসা এর পূর্বে তার খবরকে মোকাদ্দম করা যাবে না। লাইসা, এটাও তো মায়ে নাফিয়া না নফির মতো অর্থ দেয়, তো লাইসা এর ক্ষেত্রেও কি তাহলে এমনটাই ঘটনা? বলছে না, লাইসা এর ক্ষেত্রে ইখতিলাফ আছে। কেউ কেউ বলেছেন লাইসার উপরে তার খবরকে মোকাদ্দম করা যাবে, আর কেউ কেউ বলেছেন যে না, মোকাদ্দম করা যাবে না, ইখতিলাফ রয়েছে এক্ষেত্রে। আচ্ছা, তবে অধিকাংশের নিকটে লাইসার খবরকে তার ইসিমের উপরে মোকাদ্দম করা জায়েজ, এটা অধিকাংশের মত। আর আরো কেউ কেউ বলেছেন কুফি, ওনারা নিষেধ করেছেন এটাকে, ঠিক আছে।
আচ্ছা, বিস্তারিত আলোচনায় যাব না। অধিকাংশ নিকটে জায়েজ আছে, আর কেউ কেউ বলেছেন জায়েজ নাই, তবে ইখতিলাফ আছে। অবাকিল কালামি ফি হাদিল আফআল, এ সমস্ত ফেলের ক্ষেত্রে বাকি কথা ইয়াজিউ আসবে ফিল কিসমে সানি ইনশাআল্লাহ তাআলা, দ্বিতীয় কিসিমের মধ্যে আলোচনা আসবে। যেহেতু দ্বিতীয় কিসিমের মধ্যে ফেল নিয়ে আলোচনা করা হবে, ওই ফেলের মধ্যে এগুলো আলোচনা আসবে। এই গেল আপনার 6 নম্বর মারফুয়াত। ফাইল, নাইব ফাইল, মুবতাদা খবর, ইন্নার খবর, কানার ইসিম, এগুলো সব পেশ বিশিষ্ট হয়। 7 নম্বর ইসমু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনে বলাইসা, মা এবং লা আল মুশাব্বাহাতাইনে বলাইসা এর ইসিম, এটাও রফা হয়। মা লা আল মুশাব্বাহাতাইনে বলাইসা মানে ওই মা এবং লা, যে মা এবং লা লাইসা এর সাথে সাদৃশ্য রাখে। লাইসা আফালে নাকেসা যে অর্থ।